নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। প্রতিদিনের রিচ খেতে খেতে যখন আর ভালো লাগবে না, তখন এইভাবে বানিয়ে নেবেন শিঙি মাছের পাতলা ঝোল। কাঁচা কলা পেঁপে আলু দিয়ে শিঙি মাছের পাতলা ঝোল দারুণ সুস্বাদু হয় এবং ভীষণ স্বাস্থ্যকর। পরিবারের সকলের কিন্তু ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য ভীষণই স্বাস্থ্যকর এই শিঙি মাছের ঝোল রেসিপি। অনেকেই জানেন, কিন্তু আমি কীভাবে করছি তা আমি আপনাদের সাথে আজ শেয়ার করছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শিঙি মাছের পাতলা ঝোল করার জন্য শিঙি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা কলা, পেঁপে আর আলু। সমস্ত সবজিগুলো ধুয়ে খুব ভালো করে কেটে নিয়েছি। কাঁচা কলাটা কালো হয়ে যাবে, তাই কাঁচা কলায় সামান্য পরিমাণে হলুদ দিয়ে কাঁচা কলাটা মাখিয়ে নেব। তারপরে মাছে দিয়ে দেবো লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে মাছটাও খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো মিনিট দশ পনেরো। শিঙি মাছের গায়ে একটা তরল ল্যালল্যালে পদার্থ থাকে, সেটাকে কিন্তু খুব ভালো করে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ওই ল্যালল্যালে পদার্থটা থাকলে কিন্তু ভাজার সময় শিঙি মাছটা ভীষণ পরিমাণে ফাটে। তাই জন্য আপনারা যখনই মাছটা ধোবেন, কাটবেন আর ধোবেন, সেই সময় কিন্তু একটু মেঝেতে ঘষে নিয়ে কোনো কিছু দিয়ে, যদি আগেকার দিনে তো খড় দিয়ে বা ছাই দিয়ে ঘষা হতো, তো সেই রকমভাবে কোনো কিছু দিয়ে একটু ওপরটা ভালো করে ঘষে নেবেন, তাহলে তরল পদার্থটা আর থাকবে না আর ভীষণ কালচে হয়ে থাকে, কালচে ভাবটাও কিন্তু কেটে যাবে। ব্যাস, খুব সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে দিলাম। এবার দশ মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণ একটা বাটনা বেটে নেবো। বাটনা বাটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি জিরে, মৌরি, এক ইঞ্চ পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা। আমি মিক্সি বাটিতেই বেটে নিচ্ছি। সামান্য পরিমাণে প্রথমে শুকনো ঘুরিয়ে নেবো, তারপরে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। আপনারা চাইলে শিলেও খুব ভালো করে বেটে নিতে পারেন। সমস্ত জোগাড় হয়ে গেছে, এবার রান্না করার পালা। রান্না করার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সর্ষে তেল। এখানে আমার দু টেবিল চামচ সর্ষে তেল আছে। সর্ষে তেলটা খুব ভালো করে গরম করে নেবো। খুব ভালো করে গরম হয়ে ধোঁয়া উঠবে যখন, সেই পর্যায়ে দিয়ে দেবো লবণ হলুদ মাখানো শিঙি মাছ। শিঙি মাছ কিন্তু ফাটে, তাই একটু দূর থেকেই দেওয়ার চেষ্টা করবেন। লবণ হলুদ মাখানো শিঙি মাছগুলো একে একে দিয়ে দেবো। সমস্ত শিঙি মাছগুলো দিয়ে খুব ভালো করে লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে অল্প করে ঢাকা দিয়ে কিন্তু ভাজতে পারেন, সেক্ষেত্রে মাছটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই আমি আর ঢাকা দিইনি। খুব সুন্দরভাবে গ্যাসের ফ্লেম বাড়িয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নিলাম। এবার বাকি মাছগুলোও দিয়ে দেবো।
এই শিঙি মাছের পাতলা ঝোল কিন্তু বাচ্চাদের জন্য দারুণ উপকারী এবং বড়রাও খেতে পারেন, বড়দের জন্যও কিন্তু ভীষণই স্বাস্থ্যকর একটি রান্না। দেখুন সমস্ত শিঙি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। কড়া থেকে সমস্ত শিঙি মাছগুলো তুলে নেব। তারপর ওই কড়ার তেলেই দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন। এবার প্রথমে দিয়ে দেব আলু আর পেঁপে। আলু পেঁপেটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই প্রথমে আলু আর পেঁপেটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে বেশ লালচে করে ভেজে নেব। এবার কিন্তু কম আঁচে রান্না করব। কম আঁচে ঢাকা দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর বেশ সুন্দর ভাজা ভাজাও হয়। দেখুন সমস্ত পেঁপে আর আলু দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচ পরে ফিরে আসছি। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ওপর থেকে দিয়ে দেবো আগে থেকে হলুদ মাখিয়ে রাখা কাঁচা কলা। কাঁচা কলাটা দিয়ে আবারও সব কিছু একসাথে মিনিট দুই মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিলে সেদ্ধটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচা কলাটা খুব বেশি সেদ্ধর প্রয়োজন হয় না, কাঁচা কলার সাথে কিন্তু আলু আর পেঁপেটাও আর একটু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আবারও রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। আমি বারবারই বলে থাকি যে কোনো রান্না এরকম কম আঁচে ঢাকা দিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, সেদ্ধটা খুব ভালো হয়, তার তাছাড়া রান্নার স্বাদ কিন্তু দারুণ হয়। কথা বলতে বলতে দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আর একটু নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা, আদা, জিরে, মৌরি আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণে হলুদ। কাঁচা কলায় হলুদ ছিল তাই হালকা হলুদ কালার এসেই গেছে। আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো, আর কিন্তু কোনো মশলাই লাগবে না। এবার সব কিছু একসাথে আবারও খুব ভালো করে নাড়িয়ে নেব। মশলা খুব বেশি কষার দরকার নেই, এখানে কোনো রকমের পেঁয়াজ রসুন নেই, তাই খুব বেশি কষার দরকার নেই। হালকা করে এই মশলার মধ্যে থেকে যে অতিরিক্ত জলটা আছে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মশলাটা কষে নিতে হবে। দেখুন নাড়াতে নাড়াতে বেশ সুন্দরভাবে জলটা শুকিয়ে গেছে আর সবজিগুলো কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, আর বেশি কষার দরকার নেই। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম জল। আপনাদের প্রয়োজন অনুসারে জল দেবেন। আপনারা যদি মাখা মাখা রাখতে চান তাহলে কম জল দেবেন, একদম ঝোল করতে চাইলে একটু বেশি পরিমাণে জল দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো আরও মিনিট পাঁচেকের জন্য। তাতে পরে মশলার যে ফ্লেভারটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে সবজির মধ্যে চলে যাবে। দেখুন মিনিট পাঁচ পরে ফিরে এলাম, সবজি বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর তরকারি খুব সুন্দরভাবে রান্না হচ্ছে। এই পর্যায়ে ওপর থেকে মাছগুলো দিয়ে আবারও খানিকক্ষণ রেখে দেবো। মাছগুলো বেশ সুন্দরভাবে ঝোলের সাথে মিশে গেলে, ঝোলের ফ্লেভারটা মাছের মধ্যে চলে গেলে আর মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে গেলে কিন্তু গ্যাস বন্ধ করে দেবো। আপনারা এই সময় অনেকে থানকুনি পাতা দিয়ে থাকেন, যদি থানকুনি পাতা আপনাদের কাছে থাকে সেটাও কিন্তু এই সময় ওপর থেকে দু একটা ছড়িয়ে দিতে পারেন। ব্যাস, মাছগুলো দিয়ে আরও মিনিট দুই তিন রান্না করে একদম গ্যাস বন্ধ করে গরম গরম পরিবেশন করব শিঙি মাছের পাতলা ঝোল। অত্যন্ত সুস্বাদু আর ভীষণই স্বাস্থ্যকর এই শিঙি মাছের পাতলা ঝোল। একবার অতি অবশ্যই করে খাবেন এবং বাচ্চাদের খাওয়াবেন, ঘরে সকলকে খাওয়াবেন, দেখবেন সকলে কিন্তু ভীষণই ভালোবেসে খাবে এই শিঙি মাছের পাতলা ঝোল রেসিপি। আমার আজকের এই শিঙি মাছের পাতলা ঝোল রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আর একটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।